গুড মর্নিং ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমি সকাল সকাল আজকে একটু মানে মর্নিং ওয়াক করতে গেছিলাম। তো রাস্তার ধারে দেখছি না যে একটা খুব সুন্দর একটা ফুলের গাছ, তো ফুলের গাছ থেকে না ফুলগুলো সব পড়েছে নিচেতে, আরও খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ এই যে গাছের মধ্যে দেখো দারুণ সুন্দর লাগছে গাছটা দেখতে, আর নিচে ফুলগুলো সব পড়েছে ঝরে ঝরে। তাই আমি একটুখানি ভিডিও শট নিলাম, খুব ভালো লাগলো বলে। আর আজকে আমাদের একটা বাড়িতে মানে নতুন অনুষ্ঠান হতে চলেছে। তা বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান, যাকে বলে নবান্ন উৎসব পালন, যাকে বলে আমাদের মানে নতুন যে ধান চাল ওঠে না, সেই চালটা মানে একটা খাবার যে খায় সেটা পালন করা হয় অনুষ্ঠানটা। তো আমাদের এখানেতে মানে ওসব সিস্টেম নেই, আমি যেখানে থাকি কেউ করে না, আশেপাশে কারো কেউ করে না। তো আমার মানে প্রচণ্ড শখ যেহেতু আমি করবো বলে, যেহেতু ছোটো থেকে মানে ওই রেশমটা পালন করা দেখে এসেছি বা অনুভব করে এসেছি, তাই জন্য আমি দেখো দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি এখানেতে দু কিলো দুধ নিয়েছি ক্ষীর বানাবো বলে। আর কি এটা বসিয়ে দিয়েছি হাঁড়িটা। আর আমার বাড়ি যেহেতু কেউ নেই কো, তাই জন্য আমি আশেপাশে আমার যে পাড়া প্রতিবেশী যারা আছে খুব ভালোবাসে আমাকে যারা, তাদেরকে নিয়ে আমি নবান্ন উৎসবটা পালন করছি। আর দেখতে পাচ্ছি এই যে ক্ষীরটা আমার হয়ে গেছে, এই যে এখানে নামিয়ে রেখেছি এখানেতে। আর এই যে বাটিটা আছে, বাটিটার মধ্যে অল্প ঢেলে রেখে দেবো যাতে মানে সুবিধা হয় রাখতে। ক্ষীরটা আমি না রাত্রে মানে রাত্রের দিকে আমি ওটা রাখছি ঢেলে আর কি। সকালে বানিয়েছিলাম, সকাল থেকে বানিয়ে উনুনের মধ্যে বসিয়ে রেখেছিলাম হালকা আগুনের মধ্যে, যাতে ওটা পুরো একটা ঘন্টা আঁচ খেয়েছে ওটা মানে বানাতে ক্ষীরটা। তো রাত্রে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকার, ভালো ছবি আসেনি। আর দেখতে পাচ্ছ এই দেখো ক্ষীরটা পুরো হয়ে গেছে রেডি। আর এটা এবারে ফ্রিজের মধ্যে ভরে রেখে দেবো, আর তারপরে সকালে বার করবো এটাকে, যেদিনকে নবান্ন উৎসবটা আমরা পালন করবো সেদিনটাতে।
আজকে ছিলাম বাজার করতে, দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এই দেখো কত কিছু নিয়ে এসেছি বাজারের জন্যে। মানে কালকে ওই যে নবান্ন উৎসব করবো তার জন্যে দেখতে পাচ্ছ মিষ্টি নিয়ে এসেছি, এখানে মিষ্টি আছে, আর এখানে আছে কলা, এখানে আছে নারকেল, এই যে দেখতে পাচ্ছ। আর নিয়ে এসেছি এই যে খড়ি, আলপনা দেবো বলে খড়ি নিয়ে এসেছি। আর এখানে সবজি পাতি আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই কি কি সবজি নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা চচ্চড়ি হবে কালকে। পুঁই শাক দেখতে পাচ্ছি এখানেতে। আর নিয়ে এসেছি চেরি ফল, চালে দেওয়ার জন্য চেরি। এগুলো ফলমূল বাজার করেছি আলাদা করে, এটা আলাদা। আর এটা নিয়ে এসেছি ফুলকপি, দেখতে পাচ্ছ।
ফুলকপি, ফুলকপির প্রচুর দাম, দাম কমছে নাকি যদি, অনেক ঘুরে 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 একটু কম হয়ে করে এই ফুলকপিগুলো নিয়েছি। দেখতে পাচ্ছি এই দেখো চারটে ফুলকপি। আর এদিকে ধনে পাতা, এই যে সব একটা থলের ভিতরে ভরেছি না, সব ঘেটে গেছে যেন মনে হচ্ছে, এই যে সব ছিঁড়ে যাচ্ছে। আর শসা, এই যে শসা, শসা এগুলো নিয়েছি। টমেটো বিলেতি যাকে বলে, এই যে চাটনি করবো বলে নিয়েছি। একটা কোথায় গেল, এই যে নিয়েছি বেগুন, সব বেগুন এগুলো। আর দেখতে পাচ্ছ এই যে মূলো, মূলো নিয়ে এসেছি, লাল মূলো। এই যে দেখো ফ্রেন্ড তোমরা, আমি সাদা মূলোটা পছন্দ করি না খুব একটা, লাল মূলোটা আমার খুব ভালো লাগে। তো এই লাল মূলোটা দেখো অনেক কি সুন্দর সুন্দর কালারটা দেখো, এই কালারটা খুব একদম গাঢ় বেগুনি কালার, একদম খুব দারুণ দেখতে লাগছে। এই শাকগুলো খুব সুন্দর টাটকা পুরো মূলোটা। এই শাকটা নিয়েছি, মূলো শাকটা ভাজা হবে, আর মূলোটা অনেক কিছু দিয়ে কাজে লাগবে ওই জন্য আরও নিয়েছি, দেখাই দেবো তোমাদেরকে। এই যে এখানে নিয়েছি আপেল, এই যে আপেল নিয়েছি এখানেতে। আর নিয়েছি আদা, আর নিয়েছি এই যে বাটি, এটা হচ্ছে সুলার বাটি। এই বাটিটা কাল কাজে লাগবে, তার জন্য বাটিটা নিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের নবান্ন উৎসব বলতে এখানে কিছু নেই, কিন্তু আমি মানে শখ করে এগুলো সব জোগাড় করেছি নবান্ন করবো বলে। আর আমাদের বাড়িতে তো কেউ নেই সেরকম নবান্ন করার মতন, তো আমি আমার মানে যারা খুব জানাশোনা আমার বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকে সবাইকে নেমন্তন্ন করেছি, তাদের সঙ্গে আমি নবান্ন উৎসব পালন করব কালকে। আর তোমরা দেখতে থাকবে, খুব ভালো লাগবে, নতুন ভিডিও আসবে। আর এই দেখো দেখে না তোমরা সমস্ত যে জোগাড়গুলো আমি সব করেছি, এগুলো সব জোগাড় করেছি। আর কালকে রান্না পালা কালকে হবে, আজকে এখনই কাটাকুটি হবে, এগুলো সব তরকারিগুলো সব কাটবো, কেটে রাখবো, কারণ কালকে কাটলে পরে মানে রান্না করা ইয়ে করা অনেক সময় লেগে যাবে, তার জন্য আজকেই মানে এগুলো সব কেটে রেডি করব। আর এই একটা নারকেল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা এখানেতে। আর একটা নারকেল ঘরে আছে, মানে খোলা শুদ্ধ আছে, ওটাতে ছাড়াতে হবে, একটু পরে ছাড়াবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে পাবে তোমরা।
এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এখানে আমাদের নারকেলের সঙ্গে কুস্তি চলছে। এই নারকেল কোন রকম ছাড়ানো যাচ্ছে না, অনেক কষ্ট করে চেনে টুনে ছাড়ানো যাচ্ছে। অনেক শুকিয়ে গেছে নারকেলটা। এদিকটা সাঁড়াশি করে করে এ তো পারবো নাই বলছিল আমার বান্ধবী, তো আমি বললাম কি যে একটু ছাড়ালে পারি এ আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। তো সেই এখন যুদ্ধ চলছে নারকেল ছাড়ানোর। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এই যে এতক্ষণে ছাড়ানো কমপ্লিট হলো। আর দেখো জল বেরিয়ে গেছে, ফুটো হয়ে গেছে, এই যে এত ঠোকা দেওয়া হয়েছে, ফুটো হয়ে গেছে। আর সব জল পড়ছে এইদিকে, দেখো সব জল পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো ফুটো হয়ে গেছে। আর যেটা কিনে নিয়ে এসলাম সেইটা, এই দেখো নারকেল ভেঙে নারকেলের জল পেটে চলে গেল। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এই যে নারকেলগুলো পুরগুলো দেখে নাও তোমরা কেমন। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এই যে সব কেটে রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে সব রকম কাটা হয়ে গেছে।
গুড মর্নিং ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা তার পরের দিন ভিডিও। দেখতে পাচ্ছ তোমরা, আমি সমস্ত সব বাড়িতে গুলা দিয়েছি, মানে মানে আমাদের ডাইনিংটা যে আছে, তারপরে বারটা যে আছে, এগুলো সব মাটি তো, তো ওইগুলো তো আমি সব গোবর দিয়ে পরিষ্কার করে নিকিয়েছি, পুছেছি, দেখতে পাচ্ছ আলপনা দিয়েছি। তারপরে দেখো দেখতে পাচ্ছ তোমরা পুজো করেছি এখানে ঠাকুরের, মা লক্ষ্মী পুজো করেছি। আর ইতু নিয়ে আসা হয় আমাদের এখানেতে একটা, মানে যে যার জন্যে মানে নবান্ন উৎসবটা পালন হচ্ছে, সেই ইতুর মা লক্ষ্মী রূপে সেটা আমাদের মানে পুজো করা হয়। আর দেখতে পাচ্ছি এখানে সব সব ঠাকুরের মানে পুজো টুজো হয়ে গেছে, প্রদীপ ফদীপ জ্বালিয়ে। আর সেই ইতুটাকে তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। এই দেখো দেখতে পাচ্ছ এখানেতে কলমির যে লতা আছে না, কলমি শুশুনি এইসব দিয়ে এই ইতুটাকে নিয়ে আসতে হয় ভোরবেলাতে। তাই এই দেখো ভোরবেলাতে নিয়ে এসেছি এবং এটা ইতুটা আমার পুজো করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পাচ্ছ এখানেতে। আর ইতুটা পুজো করার পর আমাদের কি করতে হয়, এই জলটা মাথায় নিতে হয় সবাইকে। তাই আমি একটু ফুল দিয়ে মাথার মধ্যে জলটা ছিটিয়ে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের পায়েস হচ্ছে এখানেতে, কাজু কিশমিশ দিয়ে নারকেল কুচি এসব দিয়ে করবো পায়েসটা। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ির জল, যেখানে ভাত হবে সেই জলটা বসিয়ে দিয়ে এদিকে দেখতে পাচ্ছ তোমার ফ্রেন্ড এখানে আমার পায়েস পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি। আর এদিকে এদিকে চাল নবান যে করবো তার জন্য তার জন্য দেখো চাল এখানে আমরা আগের দিনে ভিজিয়ে রাখা আতপ চাল ছিল, সেটাকে ভালো করে মিক্সিতে পিষেছি, পিষে শসা কুচি, তার মধ্যে দিয়েছি আপেল কুচি, তার মধ্যে দিয়েছি নারকেল কুচি, মূলো কুচি, আদা কুচি, অনেক রকম মানে দিয়েছি, মিষ্টি ফিষ্টি সব দিয়েছি। তারপরে দেখো নারকেল কুচিটা দিচ্ছি, মানে খুব তাড়াতাড়ি মতো কলা দিয়েছি ওর মধ্যে, তারপরে দুধ দিয়েছি, আমুল দুধ সব রকম দিয়ে মানে ওটাকে ভালো করে মাখানো হয়েছে। আর এদিকে কিছুটা ফল আমি এখানে কেটে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা এখানেতে। আর।
দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদ এখানে আমার রেডি হয়ে আছে। এটা বজরংবলীর মন্দিরের পুজো করিয়ে নিয়ে এসেছি লাড্ডুগুলো, ওই লাড্ডুগুলো সবারই পাতে পাতে দেবো বলে। আর দেখো চলে এসেছি এখানেতে আমি। প্রথমেই আমি ইতু ইতুর দেবতাকে আমি নবান্ন উৎসবটা মানে আগে দিচ্ছি, নবান্ন দিচ্ছি, যাতে মানে সব ঠাকুর দেবতা তারপরে পশু পক্ষী সবাইকে দিতে হয় নবান্নটা, তার সবাইকে আগে দিয়ে তারপরে মানুষজন মানে খেতে পারবে ওই প্রসাদটাকে। আবার এখানে দিচ্ছি মাছ উঠোনের মধ্যে দিচ্ছি এখানেতে, এখানে পাখি টাকি এগুলো সব খাবে বলে। আর এমনিতেই মানে আমাদের নিয়ম এটা, আগে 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 থেকে মানে মানুষ খেতে পারবে না, আগে ওদেরকে খাইয়ে তারপরে দেবতাদের খাইয়ে ওদের খাইয়ে তারপরে সবাই মানে ভক্ষণ করতে পারবে। এইদিকে বার বার দরজাটা এটা আমার বার দরজাতে এখানে আমি দিচ্ছি প্রসাদ ঠাকুরকে। আর ওইদিকে সারকুড়ের সারকুর তো আমার নেই, তাও ওইটা উদ্দেশ্যে ওইদিকে দিচ্ছি, যাতে কোনো কিছু মানে খারাপ যে জিনিসটা হাওয়া বাতাস থাকে না, ওই তাদের জন্য দিয়েছি ওটা আমি খাবার জন্য। আর এদিকে চলে এসেছি ঘরের মধ্যে, ঘরের মধ্যে। আর সারা সারা দিন এতটাই এতটাই ব্যস্ত যে আমি মানে সামনে আসতেই পারছি না, এতটা ব্যস্ত যে আমি যে ভিডিও করব সবাইকে দেখাবো সেটা। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এখানেতে আমার মানে বান্ধবী যে আছে ও রান্না করছে, ও মানে সবাই সবাই মানে হেল্প করছে রান্নার কাজেতে। কাকিমাও ছিল ওখানেতে বসে দেখতে পাই পাশে। আর এদিকে চাল যেটা বাটা হয়েছিল সেই চাল বাটাটাও যেটা ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, মাখিয়ে নিয়ে এবার সবাইকে দেওয়া হবে। যেহেতু পশু পক্ষী যেসব আছে সবাইকে তো নবান্ন করানো হয়ে গেছে, তাই জন্যে এবারে ওইটা প্রসাদটা সবাইকে দেবো, তাই জন্যে এই বাটিতে বাটিতে পরিবেশন করছি। সবাই মিলে প্রসাদ আমাদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করলাম সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছি এখানে ফুলকপি আলু তরকারি করেছি রসা রসা করে। আর এখানে মাছের একটা যে রেসিপি হয় সেই মাছের রেসিপি করেছি ভালো করে। আর এদিকে পায়েসটা আমার হয়ে গেছে রেডি রান্না।
আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা এখানেতে মূলো মানে টক করেছি, আলু বেগুন মূলো সব রকম দিয়ে একটা টক মিষ্টি মিষ্টি করে করেছি। আর এখানে আছে বেগুন ভাজা, মূলো ভাজা আর নারকেল ভাজা। এই বাটিটার মধ্যে এই তিন রকম জিনিসের মধ্যে রাখা আছে। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা এখানে বেগনি ভেজেছি। আর এখানে বিড়ি কলাই ডালের যে একটা ফুলুরি হয়, ওই ফুলুরি করেছি বিড়ি কলাই ডাল দিয়ে। আর এদিকে না আখ ভাজা, মানে অনেকজন হিন্দিতে কেতারি বলে, আর আমাদের বাঙালি বলে আখ, আখ ভাজা। আর এখানেতে কাজু দিয়ে তারপরে চেরি কী বলে টমাটো সব রান্না করেছি, টক যাকে বলে টক, যাকে খেজুর ফেজুর দিয়ে অনেক রকম আমড় ফামড় দিয়ে সব করেছি টকটা, মানে চাটনি যাকে বলে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে চচ্চড়ি করেছি, পুঁই শাক যেটা কেটেছিলাম সেইটা তার চচ্চড়ি করে বানিয়েছি খাবো বলে। আর এই যে মূলো শাকটা যে করেছিলাম সেই মূলো শাকটা ভাজা ভাজা করা করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে ভাত আছে, এখানেতে ভাতটা মানে বেশি বেশি হয়ে গেছিলো রান্না, তো বুঝতে পারিনি আন্দাজটা তো। এই দেখে সব দেখতে পাচ্ছ এখানে সমস্ত রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম এখানেতে। আর অনেক অনেক আমি ভিডিও নিতে পারিনি, মাছ যখন কাটছিল সেগুলো নিতে পারিনি, আর অনেক কিছু মানে বাদ পড়ে গেছে। আর এদিকে কাকিমারা, আর আজকে প্রচুর প্রচুর আনন্দ করেছি, দারুণ, মানে সবাইকে নিয়ে যেন মনে হচ্ছে না একা একা ভাব মানে ফিল হচ্ছিলো না, মনে হচ্ছে আমার বাড়িতে কত সব আছে, আমার পাশে সবাই কতজন আছে এরকম যেন মনে হচ্ছিলো। খুব খুব ভালো লাগছিলো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সরি করে, বা ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে আমার পাশে থাকবে।